ঈদের আগে লাস্ট ফিনিশিং RK AGROO, মাশাআল্লাহ সব ডেলিভারি চলে যাবে, এগুলো আর দেখা হবে না, এরপরে সব ডেলিভারি চলে যাবে এগুলা। ঈদের আগে শেষ দেখা, মাশাআল্লাহ চলে যাবে সব, যার যার বাসায় চলে যাবে, সব কুরবানি হয়ে যাবে। ঈদের আগে আরেকবার দেখে নেন। এগুলো RK AGROO-র এবারে সোল্ড আউট সব গরুগুলো, যা আর দেখা যাবে না। তো কুরবানির জন্য ওরা প্রস্তুত, আল্লাহর জন্য সন্তুষ্টর জন্য আল্লাহর কাছে ওরা স্যাক্রিফাইস, মাশাআল্লাহ সব চলে যাবে, যাওয়ার জন্য প্রস্তুত সবাই। RK AGRO-র এবার এক্সক্লুসিভ জিনিসগুলো এগুলো সব। খাসিটা দেখেন কত বড়, মাশাআল্লাহ, এই যে এগুলা সব এই খাসিটা মাশাআল্লাহ অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইদিকে সব বাচ্চাগুলা, ওইদিকে সব আয় আয় এই হয় দেখেন লোকটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সব রেস্ট করতেছে এখন, রেস্টের টাইম, খাবার টাবার মাশাআল্লাহ ভালো ভালো। এই যে ছোট ছোট গরুগুলা সব চলে যাবে এবার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের এগুলাই শেষ কালেকশন, যা চলে যাবে।